At first taking my salam, assalamu alaikum rahmatullahi wa barakatuh. Hello viewers, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আয়না সাগর। এই সেই সাগর যে সাগর শুকিয়ে তামা তামা হয়ে গিয়েছে। সাগরটি অবস্থিত ইন্ডিয়ার আজমির শরীফের পাশে। তো দেখেন এই সাগরে আজকে পানি কিভাবে থই থই করতেছে, কিন্তু কোনো এক সময় আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজের কেরামতের কারণে এই সাগরের পানি শুকিয়ে তামা তামা হয়ে গেছে। শুধু সাগরের পানি নয়, ডাবে পানি ছিল না, আঁকে পানি ছিল না, মানে পানি কোথাও নাই। পানির এত সংকট দেখা গেছে, নাই নাই একবারে পানি নাই। আলহামদুলিল্লাহ আজকে সেই জায়গাটায় এসেছি। আসলে বরাবরের মতো আমার ভ্রমণ করতে অনেক ভালো লাগে, এই জন্য আমি দেশ বিদেশ ভ্রমণ করি। তো অনেকে বলে আমি কেন এত ভ্রমণ করি, আমি কেন এত সফর করি। তো আসলে ভ্রমণ করাটা হলো এটা অন্য ধরনের একটা আসক্ত, ভ্রমণে আমি আসক্ত, সেজন্য আমি ভ্রমণ করি। তো দেখেন এই যে মাছ, এখানে মাছ কিভাবে কি করতেছে, অনেক সুন্দর মাছ, আসলে অনেক সুন্দর একটি জায়গা, খুব ভালো লাগতেছে, অনেক বাতাস। তো এভাবে সারাটা দিন পার করতেছি, ওখানে ছিলাম সারাদিন, সকালে গিয়েছি। অনেক সুন্দর দেখেন বাতাসে, মানে অনেক ভিউ, ভিউটা অসাধারণ। দেখেন ওই পারে কিন্তু পাহাড়, সাগরের ওই পারে কিন্তু পাহাড়, অনেক সুন্দর এরিয়া, কত সুন্দর দেখেন। আহ পানি কিভাবে থই থই করতেছে। তো এই সেই গজল খাজা মঈনুদ্দিন চিশতি আজমির রহমতুল্লাহ আলাইহির, অজয় পালের তিলিসমতি খাজা দিয়েছ ভাঙ্গিয়া, আয়না সাগরের পানি সেদিন গেল রে শুকাইয়া রে খাজা, গেল রে শুকাইয়া। ওরে পিতৃ রাজা খবর পাইয়া, পিতৃ রাজা খবর পাইয়া আসিল দৌড়াইয়া, এই জগৎ করেছ পাগল আজমিরি ঘুমাইয়া। আজমির ছিল হিন্দু জাতি আজান শুনিয়া, ওরে আটানব্বই লক্ষ ব্রাহ্মণ সেদিন আসিল দৌড়াইয়া রে খাজা, আসিল দৌড়াইয়া। ওরে মুসলমান বানাইল নবীর কালেমা পড়াইয়া, ওরে মুসলমান বানাইল নবীর কালেমা পড়াইয়া, এই জগৎ করেছ পাগল আজমিরি ঘুমাইয়া।
অজয় পালের তিলিসমতি খাজা দিয়েছ বাঙ্গিয়া, এই সেই আয়না সাগরের পানি সেই দিন গেল রে শুকাইয়া রে খাজা, গেল রে শুকাইয়া। অজয় পালের তিলিসমতি খাজা দিয়েছ ভাঙ্গিয়া, আয়না সাগরের পানি সেই দিন গেল রে শুকাইয়া রে খাজা, গেল রে শুকাইয়া। ওরে ফিরতি রাজা খবর পাইয়া আসিল দৌড়াইয়া, ওরে পিতৃ রাজা খবর পাইয়া আসিল দৌড়াইয়া। এই জগৎ করেছ পাগল আজমিরি ঘুমাইয়া, খাজা মহিউদ্দিন চিশতি ও খাজা। এই জগৎ করেছ পাগল আজমিরি ঘুমাইয়া। আজমির ছিল হিন্দু জাতি মূর্তি পূজার ঘর, আমার খাজা বাবার চোয়া পেয়ে রহমতের নগর। আজমির ছিল হিন্দু জাতি মূর্তি পূজার ঘর, খাজার চোয়া পেয়ে সে তো রহমতের নগর খাজা, রহমতের নগর। আলহামদুলিল্লাহ, শুক্রিল্লাহ। আসলে গজলটা মনে পড়ে গেল, সেজন্য বললাম। দেখেন কত সুন্দর আয়না সাগর। আসলে ভ্রমণে আসক্ত, সেজন্য আমি আসলে ইন্ডিয়াতে আমার এই নিয়ে দুইবার দ্বিতীয়বারের সফর। তো দ্বিতীয়বারের সফরে আমি আসার পরে যে আমার প্রথম সফর ইন্ডিয়া আজমির শরীফের আয়না সাগরে। আসলে এখানে শুধু মুসলিমরা আসে তা নয়, এখানে বিভিন্ন ধরনের মুসলমান, বিভিন্ন ধর্মের মানুষ আসে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।